সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার মুর্শিদাবাদ কাণ্ডে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। মুর্শিদাবাদ কাণ্ডে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে একেবারে খোলা পাওয়ার কলকাতা হাইকোর্টের। আজ ঠিক কি হয়েছে কলকাতা হাইকোর্টে, কি নির্দেশ দেওয়া হয়েছে বিচারপতিদের তরফে, জানাবো দর্শক আপনাদেরকে। আপনারা জানেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পার্লামেন্টের দুই কক্ষেই পাস করিয়ে নিয়েছে। এই বহু বিতর্কিত বিল লোকসভা এবং রাজ্যসভায় পাস হওয়ার পর এই বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করেছেন। তারপর গোটা দেশ জুড়ে এই বিলটি আইনে পরিণত হয়েছে। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, এই বিল বা এই আইন তিনি কিছুতেই বাংলাতে লাগু হতে দেবেন না। যদিও মুখ্যমন্ত্রী এই কথা বলেছেন, তারপরেও গোটা রাজ্য জুড়ে ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে আন্দোলন শুরু হয়েছে। আন্দোলন হচ্ছে, সেটা তো একটা আলাদা দিক, কিন্তু এই আন্দোলনের নামে মুর্শিদাবাদে একেবারে হিংসা হয়েছে। মুর্শিদাবাদে এমনভাবে হিংসা হয়েছে যে একাধিক হিন্দু পরিবারকে তাদের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে। কাউকে চলে যেতে হয়েছে পাশের রাজ্য ঝাড়খণ্ডে, তো কাউকে চলে যেতে হয়েছে মালদহের স্কুলে। অনেকেরই বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িঘর সমস্ত কিছু আন্দোলনের নামে একেবারে ছারখার করে দেওয়া হয়েছে। কিছুতেই রাজ্য পুলিশ সেই পরিস্থিতি সামাল দিতে পারেনি। শেষমেশ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বাংলায় কেন্দ্রীয় বাহিনী নামানো হয়। কেন্দ্রীয় বাহিনী নামানো হলে পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়। যদিও এই হিংসার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন, মুর্শিদাবাদের এই হিংসায় দুইজন হিন্দু নাগরিকের মৃত্যু হয়েছে। তাদেরকে বাড়ি থেকে হিড় হিড় করে টেনে এনে কুপিয়ে খুন করা হয়েছে। শুধু তাই নয়, এই হিংসার জেরে পুলিশের গুলিতে নাকি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের যুবকের মৃত্যুও হয়েছে। তবে এই হিংসার দায়ভার কার ওপরে বর্তায়? এই হিংসার জন্য কে দায়ী? যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই হিংসার জন্য রাজ্য সরকারকেই দায়ী করেছেন। রাজ্যের আইন শৃঙ্খলা বলে কিছু নেই। 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচনের দাবি জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই আবহে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে যে এই ঘটনায় কখনোই রাজ্য পুলিশ ঠিকঠাক তদন্ত করবে না, তাই NIA-কে দিয়ে তদন্ত করানো হোক এই মুর্শিদাবাদের হিংসার। আর তখনই এই মুর্শিদাবাদের হিংসা নিয়ে একেবারে নিজের অবস্থান স্পষ্ট করে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে কলকাতা হাইকোর্টে দর্শক শুনুন। মুর্শিদাবাদের হিংসার জেরে অনেক পরিবার ঘরছাড়া, আক্রান্তদের সম্পত্তি নষ্ট হয়েছে। এই সব অভিযোগের পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে ও আক্রান্তদের সহযোগিতার জন্য তিন সদস্যদের একটি কমিটি গঠনের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি রাজা বসু চৌধুরীর ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার এই নির্দেশ দিয়ে দিয়েছে এবং নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় NIA তদন্তের দাবিও জানিয়েছেন আইনজীবী তথা বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিবরেওয়াল ও আইনজীবী সংযুক্তা সামন্তা। কিন্তু ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এই মুহূর্তে NIA তদন্ত দেওয়ার নির্দেশের প্রয়োজন নেই। কিন্তু NIA তদন্তের প্রয়োজন নেই বললেও এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রককে একেবারে খোলা পাওয়ার দিয়েছেন হাইকোর্টের বিচারপতিরা। কেন? ওয়াকফ আইনের বিরোধিতায় গত কয়েকদিন ধরে মুর্শিদাবাদের নানা জায়গায় গোলমাল হয়েছে, ভাঙচুর, আগুন লাগানোর মতো ঘটনা ঘটেছে, অনেক পরিবার ঘর ছাড়া। এই পরিস্থিতিতে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে NIA তদন্তের আর্জি জানান বিশিষ্ট আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল এবং সংযুক্তা সামন্তা। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের নির্দেশে মামলার শুনানি হয় বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। মামলার শুনানিতে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে জানান, এখনও পর্যন্ত জঙ্গিপুর পুলিশ জেলায় 274 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মুর্শিদাবাদ পুলিশ জেলায় গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। কল্যাণ তার সওয়ালে বলেন, 38টি পরিবার ঘর ছাড়া হয়েছিল, তারা আবার নিজের বাড়ি ফিরে এসেছে। তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সরকার পদক্ষেপ করেছে বলে জানান রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই আবহে ডিভিশন বেঞ্চ NIA তদন্তের আবেদন নিয়ে বলে, আপাতত NIA তদন্তের নির্দেশ নয়। কলকাতা হাইকোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে এখনও আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, যে এখন কিন্তু NIA তদন্তের নির্দেশ নয়। তবে কেন্দ্র যদি চায়, নিজস্ব ক্ষমতা রয়েছে কেন্দ্রের বা কেন্দ্রকে ক্ষমতা দেওয়া রয়েছে NIA তদন্ত শুরু করার, কেন্দ্র চাইলেই কিন্তু এখন NIA তদন্ত শুরু করতে পারে মুর্শিদাবাদে। তারা চাইলে সেই ক্ষমতা এখন প্রয়োগ করতে পারে। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক বা কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার মুর্শিদাবাদের এই ঘটনায় NIA তদন্ত করবে কি না, তা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। দর্শক, এই মুর্শিদাবাদের ঘটনায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কি NIA তদন্ত করা উচিত? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে বা কেন্দ্রকে ক্ষমতা দেওয়া রয়েছে, সংবিধানে ক্ষমতা দেওয়া রয়েছে, তারা চাইলেই কিন্তু এই ঘটনায় NIA তদন্ত শুরু করতে পারে, একথা কিন্তু হাইকোর্টের তরফে বলা হয়েছে। তবে মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে তিন সদস্যের কমিটি গড়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন এবং রাজ্য লিগ্যাল সার্ভিস অথরিটির একজন করে আধিকারিককে নিয়ে ওই কমিটি গড়া হবে। মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখবে ওই কমিটি। যেসব পরিবার বাড়ি ছেড়েছে তাদের চিহ্নিত করবে, আক্রান্তদের সম্পত্তির ক্ষয়ক্ষতি খতিয়ে দেখবে, কতগুলি এফআইআর দায়ের হয়েছে সেই তথ্য সংগ্রহ করবে। এমনকি যেসব আক্রান্ত এখনও এফআইআর দায়ের করতে পারেনি তাদের এফআইআর দায়েরে সহায়তা করবে। যারা বাড়ি ছাড়া হয়েছেন তারা যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তা খতিয়ে দেখবে ওই কমিটি। পরবর্তী শুনানির আগে এই নিয়ে তারা রিপোর্ট দেবে, তারপর হাইকোর্ট ভাবনা চিন্তা করে দেখবে, তারপর হাইকোর্ট চাইলে আবারও NIA তদন্তের নির্দেশ দিতে পারে। কিন্তু কেন্দ্র সরকার যদি মনে করে সংবিধানে তাদেরকে সেই ক্ষমতা দেওয়া রয়েছে, তারা কিন্তু NIA তদন্ত এই ঘটনায় শুরু করতে পারে। সাধারণ মানুষকে রক্ষা করা, নিরাপত্তা দেওয়া রাজ্যকে সুনিশ্চিত করতে হবে বলে হাইকোর্ট নির্দেশ দিয়েছে। বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল মালদহে গিয়ে ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। হাইকোর্ট জানিয়েছে চাইলে তিনি মালদহ যেতে পারেন। আগামী 23শে এপ্রিল এই মামলার শুনানি হবে আবারও সুপ্রিম কোর্টে। দর্শক, কিন্তু এই মুর্শিদাবাদের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তিনি বলেছেন যে এই গুরুত্বপূর্ণ মামলাটি যখন সুপ্রিম কোর্টে চলছে তখন কেন এই নিয়ে এত হিংসা বা এত আন্দোলন? এখনও তো এই মামলাটি সুপ্রিম কোর্টে চলছে। দর্শক, এই আবহে কেন্দ্রীয় সরকারকে একেবারে স্পষ্ট ক্ষমতা দেওয়া রয়েছে। কেন্দ্রীয় সরকার চাইলেই NIA তদন্ত শুরু করতে পারে। মুর্শিদাবাদের এই ঘটনায় কি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের NIA তদন্ত করা বা NIA তদন্ত শুরু করা উচিত? দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।